তো বন্ধুরা, আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনারা ধৈর্য ধরে শুনবেন। এটাও সেই বেদ থেকেই বলা, কিন্তু সেই ভগবানের কথা, বেদ সেই ভগবানের কথাই বলছে। তো ভগবানের নিকট আমরা কীভাবে প্রার্থনা করব, কোন মন্ত্র দিয়ে কীভাবে প্রার্থনা করব, সেটাই আজকের বিষয়বস্তু। তো আপনারা সবাই ধৈর্য ধরে শুনবেন। তার আগে একটু গুরু প্রণাম করে নিই। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। তো এবার আমি ঘটনায় প্রবেশ করছি। তো ভগবানের নিকট প্রার্থনা আমরা কীভাবে করব, এটা বেদ আমাদেরকে শিখিয়েছে সংস্কৃত কিছু শ্লোকের মাধ্যমে। তো তার ব্যাখ্যাও করা আছে, বলবো আমি, শুন, আপনারা ধৈর্য ধরে শুনুন। ওং তৎ সবি সবিতুর্বরেণ্য ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো যো ন প্রচোদয়াৎ। মানে এই ত্রিলোকের সৃষ্টিকারী পরম বরণীয় জ্যোতিস্বরূপ হে দেব, তোমাকে আমি হৃদয়ে ধারণ করি, যেন আমাদের প্রজ্ঞা সদা তোমার দিকে চালিত হয়। এই ভাবার্থ হলো এই যে পরমাত্মাই জগতের স্রষ্টা এবং জীবনের কর্মফলদাতা, তিনি জীবনের একমাত্র উপাস্য দেব। তার স্বরূপ চিন্তাই উপাসনা। তাহলে আমাদের উপাসনাটা কি? উপাসনা হচ্ছে ভগবানের স্বরূপ চিন্তা করা। তার উপাসনা করলে বুদ্ধিবৃত্তি, শুভ গুণ, কর্ম, স্বভাব সব তার দিকে চালিত হয় এবং এতেই জীবের অভীষ্ট সিদ্ধ হয়। হুম, তাহলে বোঝা গেল যে কোন মন্ত্রটা আমরা বলবো এবং তার মানেটাও আমি ভেঙে বলে দিলাম। তো আরও শুনুন, আরও আছে, পরপর বলে যাচ্ছি। বিশ্বানি দেব সবিদুরিতানি পরাশুভ যদ্ভদ্রং তন্ন আশুভ। মানে এই জগতের উৎপত্তিকর্তা সুখদাতা পরমেশ্বর, তুমি আমাদের দুঃখ ও দুর্গুণ সমূহকে দূর করে যা শুভ তাই প্রদান করো। এই শ্লোকটার অর্থ হচ্ছে এইটা। হুম, তেজোহসি তেজোময়ী ধেহি বীর্যমসি বীর্যং ময়ি ধেহি বলমসি বলং মহি ধেহি ওজোহ সজময়ী ধেহি মনুরসি মন্নুং ময়ি ধেহি সহসি সহ ময়ি ধেহি।
এই হচ্ছে শ্লোক, এটা হচ্ছে যজুর্বেদে বলেছে। আর তার আগে যে শ্লোক বললাম, হ্যাঁ, সেটা ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছিল। হ্যাঁ, ঋগ্বেদ, তারপরের যে শ্লোকটা সেটা হচ্ছে যজুর্বেদ থেকে নেওয়া হয়েছে। তো এখনকার শ্লোকের ব্যাখ্যাটা আমি করি তাহলে। তেজ হসি তেজময়হি, যেটা বললাম ওইটা। হে পরাত্মন, তুমি তেজস্বী, আমাতে তেজ স্থাপন করো। তুমি বীর্যবান, আমাতে বল স্থাপন করো। তুমি ওজস্বী, আমাতে ওজ স্থাপন করো। তুমি অধর্মের দণ্ডদাতা, আমাতে অধর্ম দমনের শক্তি স্থাপন করো। তুমি সহনশীল, আমাতে সহন শক্তি স্থাপন করো। তো তারপরে আবার একটা শ্লোক আছে ঋগ্বেদের থেকে বলছি। স্বস্তি মিত্রাবরুণা স্বস্তি পথ্যে রেবতী স্বস্তি ন ইন্দ্রশ্চাগ্নিশ্চ স্বস্তি নো আদিতে কৃধি। এটার মানেটা কি শ্লোকটা? এটাও ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে। এর মানেটা হচ্ছে প্রাণ ও অপান কল্যাণময় হোক, মানে আমাদের যে প্রাণবায়ু আর অপান বায়ু আছে না, নিঃশ্বাস প্রশ্বাস যেটা, সেটাকে বলছে প্রাণ ও অপান কল্যাণময় হোক, ধনাগমের পথ কল্যাণময় হোক, ঐশ্বর্য ও অগ্নি কল্যাণময় হোক, হে পরমাত্মন আমাদের কল্যাণ সাধন করো। এই শ্লোকটার অর্থ হচ্ছে এটা। তো আমরা সকালবেলা আর সন্ধ্যাবেলা যদি এই শ্লোকগুলো পাঠ করি পরপর, তো ভগবানের কাছে আমাদের প্রার্থনাগুলো এইভাবে যাবে। আর তারপরে শ্লোকে আসছি ঋগ্বেদ থেকে। স্বস্তি পন্থা মনুচরেম সূর্যচন্দ্রম সাবিব পূর্ণর্দতাগ্নতা জানতা সঙ্গমে মহি। মানে হচ্ছে সূর্য চন্দ্রের মতো আমরা কল্যাণ মার্গের আচরণ করি, আমরা দানশীল হই, আমরা অহিংসক হই, আমরা বিদ্বান সৎপুরুষের সঙ্গ লাভ করি। ভাবার্থ হলো কি? এটার মানেটা হচ্ছে এটা, ভাবার্থ হলো এই যে সূর্য চন্দ্র কোনো দিকে দিকপাত না করে পরমাত্মার আজ্ঞা পালন করে চলেছে, সেই রূপ আমরাও যেন সদা সত্য পথে বিচরণ করতে পারি। হুম তারপরে শ্লোকে আসছি যজুর্বেদ থেকে নেওয়া। স্বস্তি ন ইন্দ্র বুদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির দধাতু। মানে হচ্ছে অনন্ত কীর্তিমান, ঐশ্বর্যময়, জ্ঞানের অধীশ্বর, পুষ্টিদাতা, শুদ্ধ গতিমান, তীব্র বেগবান, লোক লোকান্তরের আধার পরমাত্মা আমাদের জন্য সুখের বিধান করুন। এই শ্লোকটার মানে হচ্ছে এটা।
বোধিন্ম বোধিন্মনা ইদন্তু নো বৃত্রহা ভূর্জাসুতি শ্রীনতু শত্রু আশিসম। মানে হচ্ছে, হে পরমাত্মন, আমাদের শক্তিশালী আত্মা অজ্ঞান অন্ধকার দূর করে ও অত্যধিক সমাহিত বৃত্তিযুক্ত হয়ে জ্ঞানশীল হোক, সে নিজ কামনাকে নিজের মধ্যে শ্রবণ করুন করুক আর কি। আমাদের যে পরমাত্মা, হুম, তাকে বলছে যে আমাদের হে পরমাত্মন, আমাদের শক্তিশালী যে আত্মা আছে আমাদের, তার অজ্ঞানতাকে দূর করতে বলছে, ভগবানের কাছে প্রার্থনা করছে এবং মানে জ্ঞানশীল করতে বলছে আমাদের আত্মাকে, হুম, জ্ঞানশীল করতে বলছে, ভগবানকে প্রে করছে, আর সে যেন নিজের কামনাকে নিজের মধ্যে শ্রবণ করতে পারে আত্মা। হুম, তবেই তো আমরা শোধরাতে পারবো খারাপ ভালোটা। তারপরে হচ্ছে অপামি বামপ বিশ্বামনাহুতিম পারতিং দুর্বিদত্রা মঘায়ত আরে দেবা দেশ অস্ম দুয়ত নুরুন শর্ম যচ্ছতা সস্তয়ে। মানে হচ্ছে, হে দেবতা, হে পরমাত্মন, আমাদের মধ্য থেকে সর্ববিধ ব্যাধি, কার্পণ্য, শত্রুতা, পাপের ইচ্ছা, পাপেচ্ছা এবং দেশকে দূর করে, দেশ মানে হিংসা, দূর করে অপসারণ করে শুভ আশ্রয় দান করো। এটা ভগবানের কাছে সকাল সন্ধ্যা এগুলো প্রার্থনা জানালে আমরা নিশ্চয়ই একদিন শুদ্ধ হতে পারবো। তুমি শানং, তারপরেরটা বলছিস, তুমি শানং জগতস্থুষস্পতিং ধিয়ং জিন্মম বসেব বয় মহুমহে। তাহলে এটা কি আরেকবার বলি, জিন্মব বসে বয় মহু মহে, এই কথাটা হচ্ছে এরকম। হ্যাঁ, পূষা নো যথা বেদসাম সদ্বুধে রক্ষিতা পায়ুর দগ্ধ সস্তয়ে। মানে মানেটা হচ্ছে, হে পরমাত্মন, আমার চরাচর ব্রহ্মাণ্ডের স্বামী বুদ্ধির দাতা জগদীশ্বরকে পূজা করি। হে পুষ্টিদাতা, রক্ষক, পালক, অবিনাশী প্রভু, আমাদের জ্ঞান বুদ্ধির সহায় হন। হুম, এইটার মানেটা হচ্ছে এটা। এটা এই শ্লোকটা যজুর্বেদ থেকে নেওয়া, যজুর্বেদ আর কি, বেদ থেকে নেওয়া হয়েছে, মানে ঋক সাম যজু অথর্ব চারটে বেদ তো তো নেওয়া হয়েছে। প্রত্যেকটা শ্লোকের মানে আমি ব্যাখ্যা করে করে এখানে যা আছে আমি বলে দিলাম। তো আমাদের উচিত সকাল সন্ধ্যায় আমরা সবাই মিলে এই শ্লোকগুলো যদি পাঠ করতে পারি, তাহলে কি হবে, আমরা নিজেদেরকে মানে সংশোধন করতে পারবো। ঈশ্বরের কৃপা হলে ঈশ্বর আমাদের হ্যাঁ সঠিক বুদ্ধি দিয়ে আমাদেরকে ঠিক ঠিক পথে চালিয়ে নিয়ে যেতে পারবে এবং আমাদের মধ্যে জ্ঞানের উদয় হবে।
তো আজ এই পর্যন্তই, কাল আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো ততক্ষণ আপনারা অপেক্ষা করুন, আর চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন।